ভাই সবসময় একটা চিন্তা করবেন, ব্র্যান্ডের জিনিস কেনার চিন্তা করবেন।
হুম
এটা ডে নাইট কালার, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। ডুয়েল।
ভীষণ, এটাও ডে নাইট কালার, এটা একদিকে ফিক্স থাকবে আর এটা ঘুরবে।
হুম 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 পারবেন।
এটা হলো ফোর কে রেজুলেশন, অডিও সহ, কথা বলতে পারবেন, কথা শুনতে। এটা হলো ফোর জি সিম দিয়ে চালাতে পারবেন, ফোর জি সিম দিয়ে, আপনার ওয়াইফাই দরকার নাই।
আচ্ছা।
একটা ফোর জি, আমরা যে মোবাইলে যে ফোর জি সিম ইউজ করি না, ওই ফোর জি।
হুম আচ্ছা।
এটা হলো অপটিক্যাল জুম, অপটিক্যাল জুম হলো টেন এক্স।
হুম
বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, কোনো টেনশন নাই, সারাদিন এই সোলারে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলারে চার্জ হবে আবার।
হ্যাঁ, সোলারে চার্জ হবে, ভিতরে রিচার্জ হল ব্যাটারি আছে।
হ্যাঁ,
এই অল বডিতে ডে নাইট কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা যে শপটাতে দাঁড়ায় আছি সিসি ক্যামেরার একদম হোলসেল শপ। যারা ঢাকা বায়তুল মোকাররম থেকে একদম হোলসেল শপ থেকে সিসি ক্যামেরা নিতে যাচ্ছেন, দেখেন আজকের ভিডিওতে স্পেশালি আপনাদেরকে ওয়াইফাই ক্যামেরার কালেকশনগুলো দেখাবো।
একবারই করে দিই দুইবার।
বাংলাদেশের বাজারে একদম লেটেস্ট কোয়ালিটির যে ওয়াইফাই ক্যামেরাগুলো রয়েছে এইগুলাই কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন ক্যামেরা ভিশন থেকে। আসসালামু আলাইকুম কাকু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া করি আল্লাহ আমাদের সুস্থ রাখছেন, দয়া করি আল্লাহ আপনাদের সুস্থ রাখেন।
তো কাকু দেখতে পাচ্ছি তো আজকে হিউজ একটা কালেকশন রয়েছে সিসি ক্যামেরা, ip camera. তো আজকের ভিডিওতে আমরা কি কি দেখতেছি প্রোডাক্টগুলো?
আঙ্কেল এখানে তো কিছুই দেখেন নাই, যে কালেকশন আছে এর চার ভাগের এক ভাগ এখানে নাই, কারণ এতগুলা দেখারও আপনাদের সময় নাই, এই জন্য আমরা সীমিত কিছু দেখাবো আর কি, অল্প কিছু সংখ্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে তো সবাই ওয়াইফাই ক্যামেরাগুলোর প্রতি বেশি অ্যাডিকশন।
ওয়াইফাই ক্যামেরা, কারণ অনেকের হ্যাঁ দুইটা তিনটা চারটা, অনেকে ঝামেলা যাইতে চায় না, কেবল নিতে চায় না, বলে কেবল অ্যাডাপ্টার বেলুন ঝামেলা যাইতে চায় না, বলে ভাই আমি তিন চারটা ক্যামেরা লাগাবো, ওয়াইফাই ক্যামেরা কম পয়সার মধ্যে হয়ে গেল, ঝামেলাও নাই।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো এই জন্য তাদের জন্য আমরা সবচেয়ে ভালো একটা ব্যবস্থা এই দেখেন ভাই, সবসময় একটা চিন্তা করবেন, ব্র্যান্ডের জিনিস কেনার চিন্তা করবেন।
হুম
অনেকে ভাই দুই টাকা কমে খারাপ জিনিস, ব্র্যান্ড সারা জিনিস নিয়ে যায়, দিয়ে নষ্ট হয়, পরে আমাদের দোষ দেয়।
আচ্ছা। হুম
হ্যাঁ, এটা হলো ভীষণ ব্র্যান্ডের বাল্ব ক্যামেরা, এটা বাল্বের হোল্ডারে লাগাই দিবেন, সবচেয়ে সহজ।
আচ্ছা। হুম
এই বাল্বের হোল্ডারে লাগাই দিবেন, একটা অ্যাপস নামাবেন, পাসওয়ার্ড দিবেন, একদম সহজ।
আচ্ছা।
এটা আপনি ঘুরাইতে পারবেন, ডানে বামে উপরে নিচে ঘুরাইতে পারবেন।
হুম
এটা ডে নাইট কালার, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
ভীষণ চাইনা কোম্পানি, কিন্তু চাইনা ভীষণ কোম্পানি, লোকাল না আবার, চাইনা ভীষণ কোম্পানি, অনলি তেরোশো পঞ্চাশ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন কত কমে আপনাদের ভালো একটা জিনিস দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ এক বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, আর এটা তো মেমোরির
এরপর এটার মধ্যে একটা আছে ডুয়েল ক্যামেরা, এই যে ডুয়েল, এটাও ডে নাইট কালার, এটা একদিকে ফিক্স থাকবে আর এটা ঘুরবে, ঘুরবে ডানে বামে উপর নিচে।
হুম ঘুরবে।
এটা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
হুম আচ্ছা,
এটা থ্রি মেগাপিক্সেল, এটা দাম অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার।
দুই হাজার পঞ্চাশ টাকা।
ভাই জিনিসের তুলনায় প্রাইস অনেক কম, এটা ব্র্যান্ডের জিনিস কিনলে বুঝতে পারবেন ভাই, এটা শার্ট ব্র্যান্ডের শার্ট কিনেন আর নন ব্র্যান্ডের কিনেন, কত ডিফারেন্স বুঝবেন, ওই তুলনায় দাম অনেক কম।
আচ্ছা, ডুয়েল লেন্স। হুম হুম আচ্ছা। হুম
তো আরেকটা আছে দেখেন, এই যে এটা হলো ফোর কে রেজুলেশন, সবচেয়ে আপগ্রেড ফোর কে রেজুলেশন, এটা হলো ভীষণ কোম্পানির, এটা আপনার ডে নাইট কালার অডিও সহ, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, ঘুরাইতে পারবেন।
হুম আচ্ছা। হুম হুম
এটা অনলি তেইশশো পঞ্চাশ টাকা, অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা।
ভাই জিনিসের তুলনায় দাম অনেক কম, কারণ একটা ব্র্যান্ডের জিনিস কিনতে গেলে বুঝতে পারবেন যে কত দাম, কত ডিফারেন্স হয়।
আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা আছে, এটা দেখেন, এটা কত কিউট, দেখছেন?
হুম এটা কি আবার লাইট জ্বলবে নাকি?
হ্যাঁ, এই যেখানে আপনি মোবাইলে পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন দেখেন, আপনি মোবাইলে জ্বালাইতে পারবেন, অফ অন সব করতে পারবেন, এটা ঘুরাইতে পারবেন ডানে বামে উপর নিচে।
ও রে। হুম
দেখেন এটা কত সুন্দর একটা শোপিসের মতো লাগে, এটা দেখছেন, দেখতে অত সুন্দর লাগে একটা।
হুম
এটা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা ফোর কে রেজলিউশন, এটাও ভীষণ কোম্পানির।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তারপরে আসেন, অনেকে চায় ভাই আমার সিঁড়ি কোটা বা গাড়ির গ্যারেজ বা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের জন্য একটা ক্যামেরা দরকার, এই যে ওনাদের জন্য আছে এটা।
হুম হুম আচ্ছা।
এটাও আপনি ঘুরাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনে। আপনি ছোট বা আপনি হাজব্যান্ড ওয়াইফ চাকরি করে, ছোট একটা বাচ্চা কাজের বুয়ার কাছে দিয়ে যায়, কি অবস্থায় আছে ওনার তো অফিসে বসে দেখতে পারে না, আর মোবাইলটা তো সবসময় অন রাখা সম্ভব হয় না, তা ওনাদের জন্য এই যে এটা লাগাই গেলেন, আপনি বা অফিস থেকে কথা বললেন, আপনার বাবু আশেপাশে যারা থাকে এটা স্পিকার আছে, স্পিকার ওরা শুনবে, আবার ওরা কথা বললে আপনি শুনতে পারবেন।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা প্রাইসটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ভীষণ কোম্পানির একটা ক্যামেরা, ওয়াইফাই ক্যামেরা ষোলোশো পঞ্চাশ টাকা, আর কি কমে দিবে বলেন।
কিউট। আচ্ছা।
এরপর আছে এই যে একটা ডোম, এটা আপনার সিঁড়ির কোটার জন্য সবচেয়ে উত্তম।
হুম
সিঁড়ি কোটা, গাড়ি গ্যারেজ, ডাইনিং স্পেস, এটাও রাত্রে অন্ধকারে সাদা কালো আসবে, এটা ঘুরাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা। হুম
এই যে দেখেন, এটা স্পিকারটা অনেক বড়, এটা সাউন্ড অনেক হেভি হবে।
হুম
তো এটা প্রাইস হলো দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
ভাই জিনিসের তুলনায় দাম অনেক কম। এটা ভীষণ কোম্পানির ক্যামেরা, আর একটা আছে ডুয়েল ক্যামেরা।
ওরে, এটা তো পুরাই কিউট।
হ্যাঁ কিউট মানে দেখেন কত সুন্দর, একটা শোপিসের মতোই।
হুম, আবার অ্যান্টিনাও দিয়ে দিয়েছেন আপনি।
খরগোশ, এটাকে খরগোশ বলে, খরগোশ দেখছেন?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা ডে নাইট কালার অডিও সহ, এটা ডানে বামে উপর নিচে ঘুরবে, আর এটা একদিকে একটা গেটের দিকে ফিস দিলেন আর এটা ঘুরলো।
ঘুরবে।
এইটা ডে নাইট কালার অডিও সহ, এটা প্রাইসটা হলো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
ভীষণ কোম্পানি একটা ক্যামেরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর প্রত্যেকটাই কিন্তু মেমোরি সাপোর্টেড আছে, আপনি চাইলে কিন্তু ভিডিওগুলো রেকর্ড রাখতে পারবেন।
হ্যাঁ মেমোরি তো আপনার এই যে মেমোরি সাপোর্টেড আছে, যে আপনি যে কোনো জিনিস চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি দেন, মানে চৌষট্টি দিলে আপনার পনেরো দিন রেকর্ডিং থাকবে, এনাফ, এর বেশি ধর প্রয়োজন পড়ে না।
হুম আচ্ছা, আর সফটওয়্যারের মাধ্যমে আপনি ঘরে বসে হোক বা আপনি যেই কোনো জায়গায় বসে কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন জিনিসগুলো।
পৃথিবীর যে কোনো জায়গাতেই দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গায় ঘুরায় ঘুরায় দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা, শুনতেও পারবেন।
তারপর অনেকে বলে যে ভাই আমার কিন্তু ওয়াইফাই লাইন নাই, হ্যাঁ আমি কিভাবে, আমি বিদেশে থাকি না ভাই, প্রবাসীরা অনেক নির্যাতনে আছে ভাই, প্রবাসী যারা থাকে তাদের বাড়িতে বেশি অত্যাচার হয়, অনেক জায়গায় ওখানে ওয়াইফাই নাই, তখন ক্যামেরা লাগাইতে পারে না, তাদের জন্য ব্যবস্থা ইনশাল্লাহ ক্যামেরা ভীষণ চেষ্টা করে আপনাদেরকে সব দিক সব দিক দিয়ে একটা সহযোগিতা দেওয়ার জন্য।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
এটা হলো ফোর জি সিম দিয়ে চালাইতে পারবেন, ফোর জি সিম দিয়ে, আপনার ওয়াইফাই দরকার নাই।
আচ্ছা।
একটা ফোর জি, আমরা যে মোবাইলে যে ফোর জি সিম ইউজ করি না, ওই ফোর জি সিম, একটা সিম এখানে ঢুকিয়ে দিবেন, বাস আপনি আমেরিকায় থাকেন, সৌদি থাকেন, কোনো টেনশন নাই, বাড়িতে কে কি করতেছে না করতেছে সব আপনি মোবাইলে বসে দেখতেছেন, হ্যাঁ, এবং রেকর্ডিংও করতেছেন, কথা বলতেছেন, ওরা শুনতেছে, ওরা কথা বললে আপনি শুনতেছেন।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
কারণ সৌদি আরবে যখন দিন, আমাদের এখানে তখন রাত, তখন রাত্রে আপনি ওখানে বসে বসে দেখলেন আমার এখানে রাত, কোথায় কে কি করতেছে না করতেছে সব আপনি দেখতে পারতেছেন, দেখা যাচ্ছে।
রাত। হুম দেখা যাবে। আচ্ছা আচ্ছা।
এটার দামটা হলো অনলি বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, এটাও কিন্তু খুব সুন্দর।
ডে নাইট কালার অডিও সব খুবই সহজ ভাই, কারণ ক্যামেরা ভীষণ চেষ্টা করে আপনাদেরকে সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য।
হুম
তারপর একটা আছে, এর মধ্যে আছে এটা ওয়াইফাই।
ওয়াইফাই, আচ্ছা।
হ্যাঁ, আপনার মনে হয় যে আপনার যদি ওয়াইফাই থাকে তাহলে এটা আপনার ওয়াইফাই দিয়ে দেখেন কি সুন্দর ডলের মতো।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আপনার বাসায় লাগা রাখলে আপনার ছোট্ট জাদুমণি কি করতেছে না করতেছে সব দেখতে পারবেন অফিসে বসে।
হুম। আচ্ছা।
এটা একদিকে ফিক্স থাকবে, গেটে দিয়ে কে আসছে যাচ্ছে, আর এটা ঘুরবে ডানে বামে।
আর দুইটা লেন্সই কিন্তু ডেলাইট কালার দেওয়া।
দুইটা লেন্সই ডে নাইট কালার, এটাও ডে নাইট কালার, এটাও ডে নাইট কালার এবং অডিও সহ।
হুম। আচ্ছা। হুম।
এটা প্রাইসটা হলো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলো সবগুলোই কিন্তু এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছর আমাদের ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম।
তোর অনেকে বলে যে ভাই আমার তো মাছের ঘের, পুকুর, খেলার মাঠ, বড় বড় স্থাপনা, অনেকে আছে না ভাই ইদানিং মাছ ভাই বেশি চুরি হচ্ছে, মাছ সবজি বাগান এগুলো বেশি চুরি হচ্ছে, ওদের জন্য আছে এই যে এটা, এই যে দেখেন এটা দুইশো ফিট দেখতে পারবেন একটা ক্যামেরাতে।
হুম। চুরি হয়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
একটা ওয়াইফাই, যেহেতু আপনার ওয়াইফাই মাঠে দিবেন, ওয়াইফাই তো একটু দূরে, এটা রাউটাতে এটা ক্যাবেলারিতে লাগিয়ে দিবেন।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, আপনার ওয়াইফাই রাউটাতে এটা ক্যামেরাতে লাগাই দিলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে এটা দেখতে পাবেন।
দেখা যাবে।
এটা রেলওয়ে আপনার পঞ্চাশ মিটার রাত্রে অন্ধকারে পঞ্চাশ মিটার রঙিন দেখবেন, হ্যাঁ, আর দিনে আলোতে দেখবেন একশো মিটার, একশো মিটার আলোতে আর অন্ধকারে পঞ্চাশ মিটার দেখবেন।
আচ্ছা। একশো মিটার। হুম।
এটা ডে নাইট কালার অডিও সহ।
আচ্ছা।
এটা প্রাইসটা পড়বে অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা, জিনিস বড় হইলে কি হবে, দাম কম।
দাম অনেক কম ভাই, ক্যামেরা ভীষণ চেষ্টা করে আপনাদের কম দামে ভালো জিনিস দেওয়ার জন্য।
হুম।
এই যে দেখেন, এটাও ভীষণ কোম্পানি, এটা পিটিজেট, এটাকে পিটিজেট ক্যামেরা বলে।
হুম। হুম।
এটা আপনি ডানে বামে উপরে নিচে ঘুরাই দেখতে পারবেন।
হুম।
এটা ডে নাইট কালার অডিও সহ। এই যে এটা তো আপনার এই যে ল্যান্ডপোর্ট সিস্টেম আছে।
আচ্ছা।
ওয়াইফাই থেকে যদি আপনার তোমার অনেকে বলেন যে ওয়াইফাই তো আপনার দুইশো তিনশো ফিট দূরে লাগাবেন, এটা কেবল দিয়ে লাগাই দিলেই চলবে।
হুম। আচ্ছা।
এটা আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আচ্ছা।
তো অনেকে বলে ভাই আমার ওইখানে তো ওয়াইফাই লাইন দেওয়া সম্ভব না, কারণ গ্রামে অনেক জায়গায় আছে ভাই ওয়াইফাই এখনো পৌঁছাই নাই, বা গেছে তাও ওয়াইফাই সারাদিনে দুই ঘন্টা পাওয়া যায়।
আচ্ছা। হুম। হুম।
ওনার জন্য আছে এই যে এটা সিম প্লাস ওয়াইফাই দুইটাই সিস্টেম।
আচ্ছা। হুম।
ওয়াইফাই দরকার, এই যে ওয়াইফাই, হ্যাঁ ওয়াইফাই কেবল লাগাই দিবেন রাউটার থেকে।
হুম হুম।
ওয়াইফাই নাই, একটা সিম ফোর জি সিম এখানে লাগিয়ে দিবেন, ডাবল সিমেও চলবে।
মানে ডাবল ওয়াইফাই তো চলবে, সিমেও চলবে।
এটা হলো আপনার যেটা ওয়াইফাই, শুধু ওয়াইফাই, ওটা হলো চার হাজার টাকা।
ঠিক আছে। হুম। আচ্ছা। আচ্ছা।
আর যেটা ওয়াইফাই প্লাস সিম ওটা হলো পাঁচ হাজার টাকা।
সিম পাঁচ হাজার টাকা।
এটা day night colour audio show, এটা ঘুরাইতে পারবেন ডানে বামে উপরে নিচে, হ্যাঁ, আর এটা একদিকে ফিক্স থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, আর এটা অ্যালার্ম সিস্টেম, আপনি টাইম দিয়ে রাখলেন, টাইম মতো অ্যালার্ম বাজবে একটা, এই আর কি।
হুম। আচ্ছা।
এগুলো সব এক বছর ওয়ারেন্টি পাবেন। এখন এখন আছেন সবচেয়ে আপগ্রেডেড যেটা আমি দেখাই, আইপি জগতের সেরা ক্যামেরা, সবচেয়ে upgrade powerful camera, optical zoom X ten X.
আচ্ছা। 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 Optical।
Optical সাধারণত ওয়াইফাই ক্যামেরা তো হয় না, একমাত্র ডিএসএলআর ক্যামেরা যেটা সাংবাদিকরা ইউজ করে, দূরের জিনিসটা টান দিয়ে নিয়ে আসে, ওটা তো হয় অপটিক্যাল জুম, ওটাই কি অপটিক্যাল জুম বলে।
হুম। হুম হুম। আচ্ছা। হুম।
এইটা হলো অপটিক্যাল জুম।
হুম
অপটিক্যাল জুম হলো টেন এক্স, মানে দশ এক্স অপটিক্যাল জুম।
আচ্ছা, এটা সাংঘাতিক মনে হইতাছে জিনিস।
এটা আপনার এই যে ঘুরাইতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা ডানে বামে উপরে নিচে ঘুরাইতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা দুই দিকে দিয়ে একটা পিছনে একটা সাইডে দিলেন, আর এটা ডানে বামে অপর নিচে ঘুরবে।
আচ্ছা, ওরে মানে একটা দিয়ে তো চারটার কাজ হয়ে যাবে।
চারটার কালার, এটা কিন্তু ডে নাইট কালার, এটাও ডে নাইট কালার, এটাও ডে নাইট কালার, এটাও ডান। এটা কিন্তু পনেরো মেগা পিক্সেল, ফাইভ ফাইভ ফাইভ।
ওরে
আর মনে রাখবেন ten X optical zoom.
হ্যাঁ হ্যাঁ
অপটিক্যাল জুম মানে কি জানেন? ছবি ফাটবে না, একদম স্পষ্ট ফেস দেখতে পারবেন।
আচ্ছা
ভাই ফেস যদি না বুঝলেন ক্যামেরা লাগানোর কোনো অর্থ হয় না।
হুম, অনেক ক্যামেরা আছে দেখা যাচ্ছে ওই ছবি ফেসটা স্পষ্ট বোঝা যায় না।
ছবি দেখতেছেন, মানুষ যে কি চলতেছে, কিন্তু কাকে দেখতেছেন বুঝতেছেন না।
হ্যাঁ হুম
যখন পুলিশ ভেরিফিকেশনে পুলিশ আসে তখন ফেস বুঝে না, তখন বলে কি লাগাইছো এটা, ফেসই তো বুঝি না, কারে ধরবো।
হুম আচ্ছা
তো এই জন্যই চেষ্টা করবেন ফেসটা দেখে যাতে নিতে পারেন, যে ফেসটা ক্লিয়ার বোঝা যায়।
আচ্ছা, আর প্রত্যেকটা ক্যামেরা তো কিনতে আসলে সরাসরি শপে এসে কোয়ালিটিটা চেক করে নিতে পারবে কোনটার কি কোয়ালিটি।
অবশ্যই অবশ্যই আমরা এখান থেকে আপনাকে পুরো সেট আপ করেই দিব।
আচ্ছা
আর যারা বাহির থেকে নেবেন, অনলাইনে নেবেন, তাদের জন্য সব ধরনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, আরেকটা আসেন, এই যে দেখেন, এটাও ফোর জি সিম সহ।
হুম
এটা হলো আপনার ফোর জি সিম, হ্যাঁ, প্লাস ওয়াইফাই, দুইটা অপশনই আছে এটাতে।
আচ্ছা ওয়াইফাই, আচ্ছা
একটা হলো শুধু ওয়াইফাই দিয়ে, আরেকটা হলো ওয়াইফাই প্লাস সিম দিয়া।
সিম দিয়া, আচ্ছা
এই যে দেখেন, এটা আপনার ওয়াইফাইতে এটা কেবল অনেক দুইশো তিনশো ফিট দূরে অনেকে ইউজ করে, তো মাছের ঘের পুকুরে, তাদের জন্য ওয়াইফাই কেবল লাগাই দিলেন।
হুম আচ্ছা হুম আচ্ছা
ওয়াইফাই নাই, কোনো টেনশন নাই, শুধু ফোর জি একটা। আমরা যে মোবাইলে সিম ইউজ করি না, ওই ফোর জি সিম।
হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করি এটা আবার এক্সট্রা সিম, না ভাই, ওই মোবাইলের সিমটাই শুধু এটাতে ঢুকাই দিবেন।
আচ্ছা হুম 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 আচ্ছা
হ্যাঁ, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন, ঘুরাই ঘুরাই কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এটাও ডে নাইট কালার, এটাও ডে নাইট কালার।
ঠিক আছে আচ্ছা
এটা একদিকে ফিক্স থাকবে, এটা মনে হয় যে উপরে থাকবে তা না, এটা নিচের দিকে কিন্তু, এটা দেখছেন অ্যাঙ্গেল দেওয়া এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ডানে বামে উপরে নিচে ঘুরবে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। এটা যেটা আপনার সিম প্লাস ওয়াইফাই, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম আচ্ছা,
আর যেটা শুধু ওয়াইফাই, ওটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার প্রাইস কিন্তু যথেষ্ট রিজনেবল।
তো ভাই একটা কথা খেয়াল রাখবেন, ভীষণ কোম্পানি ভাই, ব্র্যান্ডেডটা খেয়াল করবেন।
আচ্ছা
অনেকে ভাই দাম দুই টাকা কম পায়, যখন জিনিসটা লাগায় তখন দেখা যায় কিছুই বোঝা যায় না, চেহারা বোঝা যায় না, বুঝছেন?
হুম
এই জন্য অনুরোধ রইল ব্র্যান্ডটা একটু খেয়াল করে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা
তারপর অনেকে বলে ভাই আমার তো মাছের ঘেরপুর মাছ তো সব চুরি, ভাই ইদানিং মাছটা বেশি চুরি হচ্ছে, মাছ পুকুরের মাছ সব চুরি নিয়ে যাচ্ছে ভাই, কারণ তো মাছের তো অনেক দাম।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওদের জন্য ব্যবস্থা আছে, আপনার বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, কোনো টেনশন নাই, কোনো কিছুর দরকার নাই, শুধু একটা মোবাইলে ফোর জি সিম দিবেন, আর সোলার তো আমি সাথে দিয়েই দিচ্ছি।
আচ্ছা, কিছুরই দরকার নাই। আচ্ছা আচ্ছা ওরে
এই যে দেখেন, সারাদিন এই সোলারে চলবে।
আচ্ছা আচ্ছা, সোলারে চার্জ হবে আবার।
হ্যাঁ, সোলারে চার্জ হবে, ভিতরে রিচার্জেবল ব্যাটারি আছে,
হ্যাঁ আচ্ছা, মানে রাত্রে যখন সূর্যের আলো থাকবে না তখনও চলবে।
বারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
আচ্ছা
ইচ্ছা করলে ডাইরেক্ট চার্জার, ডাইরেক্ট কারেন্টও চালাতে পারবেন, ওই সিস্টেম আছে।
হুম
এটাও তিন টাকা মানে দেখেন, এটা আপনার ডানে বামে উপরে নিচে ঘুরাইতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন, দেখছেন, এটাও ঘুরাইতে পারবেন।
ঘুরবে, ঠিক আছে।
আর এটা তো আপনার মানুষ এটা সামনে দিয়ে গেলে এটা ঘুরবে, আবার নিজে ইচ্ছা করলে মোবাইলে ঘুরাইতে পারবেন।
হুম
হ্যাঁ, এটাও কালার, ডে নাইট কালার, এই তিনোটাই সবগুলোই অল বডিতে day night colour, day night colour.
day night colour.
কথা বলতে পারবেন, কথা শুনি। এটা স্পিকারটা দেখেন অনেক বড়, হ্যাঁ, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কথা বলেন, ওরা কথা আসবে, যারা শুনবে তারা বললে আপনি মোবাইলে শুনবেন।
হুম হুম
হ্যাঁ, আবার এটার মধ্যে মেমোরি কার্ড দিবেন, রেকর্ডিং সেভ থাকবে।
আচ্ছা।
আবার আপনি মোবাইলে যতক্ষণ দেন ততক্ষণ রেকর্ডিং সেভ করতে পারেন, পরে প্লেব্যাক করে দেখতে পারবেন।
আচ্ছা হুম
এটা যারা নেবেন এটা একদম মিনিমাম প্রাইস ভাই, জিনিসটার প্রাইস অনেক কম, অনলি সাড়ে নয় হাজার টাকা, অনলি সাড়ে নয় হাজার টাকা।
কত? সাড়ে নয় হাজার টাকা।
ভীষণ কোম্পানির একটা দেখেন তিন ক্যামেরার প্যাকেজ, সোলার, আপনার বিদ্যুৎ নাই, পাওয়ার নাই, ওয়াইফাই নাই, কোনো টেনশন নাই।
হুম
সাড়ে নয় হাজার টাকা একটা ক্যামেরা, আপনি লক্ষ লক্ষ টাকার মাছ রক্ষা পাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা
হ্যাঁ, এরপরে আসেন, অনেকে বলে ভাই আমার এত বাজেট না, আর একটু কম বাজেটের মধ্যে। হ্যাঁ, তাই ওইটা ভাই ক্যামেরা ভিশন চেষ্টা করে আপনাদেরকে সবচেয়ে কম দামে ভালো জিনিসটা দেওয়ার জন্য।
আচ্ছা হুম
এই যে দেখেন, এটাও ভীষণ কোম্পানি, এটাও আপনার ডুয়েল ক্যামেরা।
আচ্ছা হুম
এই একটা, এটা আবার ঘুরাইতে পারেন ডানে বামে উপর নিচে, এই যে ডানে বামে উপর নিচে ঘুরাইতে পারবেন।
হুম আচ্ছা,
এটাও সোলার প্লাস রিচার্জ চার্জার, এটাও আপনি সারাদিন সোলার চলবে, রাতে ব্যাটারি দিয়ে ব্যাকআপ দিবে।
এটা হচ্ছে সোলার সিস্টেম। আচ্ছা,
এটার দাম হলো অনলি সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা এটার দাম।
সাড়ে আট হাজার টাকা। ঠিক আছে।
এটাও ডে নাইট কালার অডিও সহ।
আচ্ছা, তো
হ্যাঁ, টেনশন করবেন না ভাই, আপনার ওয়াইফাই নাই, বিদ্যুৎ নাই, সব ব্যবস্থা ইনশাল্লাহ ক্যামেরা ভিশন আছে।
হুম আচ্ছা, তো কাকু যারা
দয়া করে অনুরোধ রইল, ঢাকায় আসলে একটু কফি খেয়ে যাবেন আমার এখানে।
আচ্ছা আচ্ছা
আপনার প্রয়োজন একটা শেয়ার দিয়ে দিবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের প্রয়োজন পড়তে পারে ভাই, একজনের একটা শেয়ার করলেন আপনার উপকার হলে আপনার সওয়াব হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কারো যদি সেট আপ ক্যামেরা দরকার হয়, dahua, হিকভিশন সব ধরনের সব ব্র্যান্ডের সিসি ক্যামেরার কালেকশন রয়েছে। তো এই পাশে আমি একটু দেখাই দিই, ওনাদের কাছে হিউজ স্টক রয়েছে। সিকিউরিটি রিলেটেড সিসি ক্যামেরার বাদেও আপনার যদি অন্যান্য দেখা যাচ্ছে রাউটার বা হচ্ছে মনিটর এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হলো ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনার মাল হাতে পৌঁছাই দিব, আপনার হোম সার্ভিস দিয়ে দিব।
আচ্ছা
আপনার মাল সম্পূর্ণ আপনার হাতে পাওয়ার পরে আমার ওই বাকি টাকাটা ওনার বুঝাই দিবেন।
আচ্ছা
মাল যাওয়ার পথে যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, দায়িত্ব আমার।
হুম আচ্ছা
হ্যাঁ, আপনি সম্পূর্ণ পরিপূর্ণ মালটা পাওয়ার পর্যন্ত আমার দায়িত্ব আমার কাছে থাকবে।
ঠিক আছে। তো কাকু ভিডিওটা শেষ করার পূর্বে আপনাদের শপে আসার লোকেশনটা আর যারা ঢাকার বাইরে নেবে কিভাবে নেবে?
লোকেশনটা একদম সহজ, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম নিচতলায়, এক নম্বর গলি, পঞ্চাশ নম্বর শোরুম, ক্যামেরা ভিশন। যারা মতিঝিলের সাইড দিয়ে আসবেন, মেট্রো রেলের ছয়শো তিন নম্বর পিলারে এখানে এসে নক দিয়ে আমরা রিসিভ করবো। আর যারা গুলিস্তানের সাইড দিয়ে আসবেন, জাতীয় স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে আমাদের কল দিয়ে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সবার দাওয়াত থাকলো, আপনারা
কারণ মার্কেটটা অনেক বড় তো ভাই, মার্কেটে খুঁজে অনেকে পায় না, দুই ঘন্টা তিন ঘন্টা ঘুরে পায় না।
হুম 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 আচ্ছা, জাস্ট একটা কল দিবেন, ওনাদের প্রতিনিধি আপনাকে আপনার লোকেশন গিয়ে হচ্ছে ওনারা রিসিভ করে নেবে।
দয়া করে এই এলাকায় এসে আমার একটা নক দিয়ে আমি সঠিক লোকেশনটা দিয়ে দিব। আর আমাদের বন্ধটা হইলো শুক্রবারে, শুক্রবার বন্ধ।
আচ্ছা,
আর এমনি প্রত্যেকদিন আমরা সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত আপনাদের সেবায় নিয়োজিত থাকবো ইনশাল্লাহ।
আটটা পর্যন্ত খোলা থাকে ইনশাল্লাহ।
দয়া করে একটা শেয়ার দিবেন সবাই, আর আমাদের প্রতিষ্ঠানটা একটু দেখে যাবেন, কফি খেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে স্ক্রিনে ওনাদের নাম্বারটা দেওয়া রয়েছে, তো আপনি চাইলে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন।
আর এগুলো সবগুলো এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
হুম তো সবাই ভালো থাকবেন, ভিডিও এ পর্যন্ত রাখতেছি ইনশাল্লাহ, আবারও দেখাবেন নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।